শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি। কিন্তু কি বলবো, আছি তো। সকালবেলা উঠে এসেই বৃষ্টি, দেখো আজকে সানডে, মানে এরকম সানডেতে বৃষ্টি পড়লে চলে। এইমাত্র তোমাদের দাদাভাই বাজার বেরোলো 8টা 10 15, কটা বাজে? 8টা 10 হয়ে গেছে। মেয়েকে দুধ হরলিক্স বিস্কুট দিলাম, মেয়ের বাবা শুধু বিস্কুট খেয়ে বেরিয়ে গেল, তো চা খায় না, তোমাদের দাদাভাই চা খায় না, হরলিক্সও খেলো না। এবার আমি একটুখানি চা নিয়ে বসেছি, আমার তো চা ছাড়া চলবে না, এই যে একটু চা বিস্কুট নিয়ে বসলাম, কিন্তু একদম ভালো লাগছে না। দেখো ঘরের বিছানা মানে বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন টিফিন টিফিন দেখি কিছু করবো। আজকে মানে এত বিরক্তি লাগছে, ও তো বাজার গেল পুরো ভিজে যাবে, কিছু করার নেই এখন, বাজারটা তো করতে হবে, রোববার বলে কথা। আর রোববারে আলু পেঁয়াজটা সেগুলো তো বেশি করে সারা সপ্তাহ আনা হয় তো। আর কালকে অফিস থেকে আসার সময় বাজার নিয়ে এসে আবার তারপরে বললাম না তোমাদের কাঁকরোল করলাগুলো ফেলে এসছে, আমি জানি না কী আনবে। আমি তো বললাম একদম কোনো বেশি বাজার আনবে না, কারণ সব ভেজা ভেজা থাকে, বাজারগুলো নষ্ট হয়ে যাবে। আর বাজার তো কালকে করে নিয়ে এসছে, তার আগেও আগের দিনও ঢ্যাঁড়স পটলগুলো নিয়েছিল, ওগুলো রয়েছে। বাজার কাঁচা বাজার ফ্রিজে রয়েছে, পুঁই শাক থেকে আরম্ভ সবই আছে। অল্প বললাম আলু পেঁয়াজ আদা এগুলো নিয়ে আসো যেগুলো দরকার আমার, আর মাছটা যা পাবে নিয়ে আসো, কারণ আমাদের তো রোজ রোজ বাবা বাজার যাওয়া পসিবল নয়। 3 দিনে মাছ নিয়ে আসে, তারপরে তো আবার বৃহস্পতিবার নিরামিষ হয়, আবার নিয়ে আসে শুক্রবার। এই যে এখন চা খাবো। আর মেয়ের আজকে দেখো সপ্তাহে একটা দিন পড়া, কালকে তোমাদেরকে বলছিলাম ঠিক পড়াটা অ্যাবসেন্ট হয়ে যাবে। সেই সারাটা আমি না সকালবেলা উঠেছি কখন, আজ একটু 6টা নাগাদই উঠলাম, আমি বললাম, আর কী হবে 5:30 উঠে 6টার সময় উঠেছি। উঠে দেখছি ভেবেছি যাক একবার 3:45টার সময় ঘুম ভেঙে গেছিলো, ওয়াশরুমে গেছিলাম আমরা, তখন কিন্তু বৃষ্টিটা কমে গেছিলো জানো তো, আমি যাক বাবা কমে যাবে। মা 6টার সময় উঠে দেখি কি বৃষ্টি, ফুল তুলতে গেছি, আমার পুরো নাইটিতে গাছের জল। আজকে পেছন গাছ আমি কালকে দেখেছি অনেক কড়ি ছিল গাছে, 11টা জবা ফুল পেয়েছি। এবারে ওগুলোকে ছেড়ে আসতেও মায়া লাগছে, এরম এরম করে তুলছি আর জলগুলো আমার গায়ে পড়ছে পুরো, এখানে জল এখানে জল, আর মশা তো মানে বিশ্ববিখ্যাত মশা পায়ের মধ্যে ফুটে ফুটে আছে। তারপরে আবার জবা ফুলটা তুলে ওই দিকটা টগর ফুল তুলতে গেলাম, উরি বাবা ওখানে তো গাছে একদম পুরো ঢোকাই যাচ্ছে না, নিচটা দিয়ে ছাতা মাথায় দিয়ে কয়েকটা অল্প কয়েকটা টগর তুলে নিয়ে চলে গেছি ছাদে। ছাদে গিয়ে ঠাকুর ঘরটা মুছে বাস, তারপরে এসে আবার পাখা চালিয়ে আমি এখানে বসি, যে সবে একটা নাইটি চেঞ্জ করলাম, কিংবা তার যা ওয়েদার, এই তো মেশিনে সব জল হয়েছে, ভেবেছিলাম কাজ তো, কিন্তু এই ওয়েদারে কেচে কেচে কোথায় কোথায় মেলবো। ওর বাবা বলছে এত তো আর্জেন্ট ওগুলো দরকার নেই, আজ জামা কাপড় তো সব আছেই, ও তুমি কালকে কেচো। সত্যি তাই, আমি আর ওই জন্য ওই যেটা কয়েকটা টুকটাক বাথরুমে খুলে রাখা হয়েছে সকালবেলায় বাসি কাপড়, ওইগুলোই কেচে দেবো। তাহলে চলো অনেক কথা বললাম, চাটা খাবো, টিফিনের দেখে কী ব্যবস্থা করা যায়, তারপর ঘরে আরও কাজ আছে প্রচুর, সঙ্গে থাকো, দেখতে থাকো।
খুব তাড়াতাড়ি করে মেয়ের জন্য কটা লুচি আর সাদা আলুর তরকারি বসিয়েছি, ওই আলু টমেটো ধনেপাতা দিয়ে করে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে। ওকে এখন খেতে দেবো।
এই দেখো সকাল সকাল একদম বৃষ্টি পড়ছে, জানি না পড়তে যাবে কি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি ওকে চারটে লুচি আর তরকারি এই যে করে দিলাম।
বা সাদা তরকারি। এখন এরা টিফিন করে নিক। তারপরে আমিও টিফিন খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, কিন্তু মেয়ের আর পড়তে যাওয়া হলো না। মুষলধারে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, একটু থামছে না। রান্না বসিয়ে দিলাম, দেখো সমস্ত মাছ টাছ আনা হয়েছে, মাছ রেখে দিচ্ছি। আর চিকেনটা রান্না করব। আলু কাঁকরোল করলা ভাজা বসিয়েছি। আর এখানে দেখো আলু আর পেঁপে দিয়ে মাংসটা করব, সেই জন্যই চিকেনটা, ওই জন্য আলু আর পেঁপে বেশ খুব ভালো লাগে জানো তো। বড় বড় করে পেঁপে কেটে নিয়েছি চার টুকরো। আর আলুগুলো আমরা ছোটো আলু এই মাংসের জন্য আনা হয়, গোটা গোটা থাকে, মাঝখান দিয়ে কিন্তু কাটা থাকে, খুব ভালো লাগে। ভালো করে ভেজে রেখে দিলাম, রসুন থেতো করে দিয়ে একটু ভেজে এবার দেখো ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা। সমস্ত যা যা মশলাপাতি দেওয়া হয়, আদা বাটা, জিরে, নুন, হলুদ, তারপরে তোমার একটু ভিনিগারও দিয়েছিলাম। এই তো, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, দু একটা চিনির দানা, একটু নুন সব কিছুই দিয়ে মাখা ছিল, রেড চিলি পাউডার বসিয়ে দিলাম। এবার গ্যাসটা একটু সিম করে ঢাকা দিয়ে দিলাম, তাহলে মাংসটা থেকে যে মাংসের জলটা বেরোবে ওটা দিয়ে আবার পরে রান্না হবে। তারপরে দেখো পাঁপড়ও ভেজে নিয়েছি, আবার দুরকম পাঁপড়। এদিকে দেখো এই যে সব এই করে রয়েছে, ভাজা রয়েছে। আর ওখানে ইলিশ মাছের একটা মাথা রয়েছে, মাছটা রেখে দিলাম। আলু কাঁকরোল ভাজা হয়ে গেল আমার। কাঁকরোলটা তো আগের দিন কিনে নিয়ে এসেছিলো, ওটা তো রেখে এসছে, আবার একটু বাজার থেকে আনা হলো এখন। তারপরে দেখো কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম একটু টমেটোর চাটনি। কাঁচা আম নিয়ে এসছে, আবার টমেটোগুলোও নিয়ে এসছে জানো তো। টমেটোগুলো না বেশি দিন রাখা যাবে না, একটু কেমন কেমন কয়েকটা দেখলাম না, তাহলে টমেটোর চাটনি করে দিই, আর আমটা থাকুক, আবার বৃহস্পতিবার করে নেবো। ঢাকা দিয়ে দিলাম, টমেটোটা মজে যাবে, নুন দিয়ে দিচ্ছি। এই দেখো কষিয়ে নিলাম, পুরো কষানো হয়ে গেছে। এবার আলু পেঁপে ভাজা যা ভেজেছিলাম দিয়ে দিলাম, সব একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে একটু গরম জলও করে নিয়েছি, কারণ আমি মাংসের চিকেন বলো মটন বলো আমি গরম জলটাই বেশি প্রেফার করি। এই যে দেখো জলটা দিয়ে দিচ্ছি। আলু পেঁপে দিয়ে একটু গ্রেভি গ্রেভি মতো মাংস না ভীষণ ভালো হয় জানো তো খেতে। আমি মাটনে কখনো মাংস মেয়ে দিই না, মানে পেঁপে দিই না, চিকেনে দিই। বাস এবার এটা ফুটতে থাকবে, খুব তাড়াতাড়ি ফুটবে যেহেতু গরম জল আছে। আর চাটনি হয়ে গেছে, একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, একদম লাল টকটকে, যেহেতু টমেটোগুলো খুব পাকা ছিল তো বেশ কালারটা সুন্দর এসছে। তারপরে দেখো এদিকে চাটনিটা নামাবো, নামিয়ে আবার ধুয়ে এই যে দেখো মাছের মাথাটা ভেজে নিলাম, দিয়ে এবার পুঁই শাক করবো। পুঁই শাকের মধ্যে সব দিয়ে দিয়েছি। দেখো একটু কড়ার মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দিলাম, আর এখানে কুমড়ো কেটে নিয়েছি, আর নুন হলুদ একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু দুই একটা চিনির দানা দেবো, এখন একটু পরে দেবো। কড়াটা ছোটো কড়াটা বসিয়েছি তো বড্ড মানে অসুবিধা হচ্ছিলো, যেহেতু বড় কড়াতে হচ্ছে চিকেনটা হচ্ছে, ওই জন্য আর বসে থেকে তো লাভ নেই, ভেবেছিলাম ওটাতেই বসাবো, না তাহলে এখনও তো আর এক রান্না বাকি আছে। মাছের মাথাটা পরে দেবো, এবার ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাস সিম করে দেবো। পুঁই শাক থেকে তো জল বেরিয়েই যাবে, সেই জলেই রান্না হবে। এই দেখো আমার চিকেনটা হয়ে গেছে, আমি গরম মশলাও কিন্তু দিয়ে দিয়েছি। এই দেখো আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে একদম, দেখতে গিয়ে ওপর থেকে চলেই আসলো, মানে পেঁপে তো আরও ভালো সেদ্ধ হয়ে গেছে।
বাস একদম ফাইনাল লুক দেখো, একদম আলু পেঁপে দিয়ে গ্রেভি সমেত চিকেন আমার রেডি। তারপরে দেখো এই দেখো এই এবার মাছের মাথাটা দিয়ে দেবো। দেখো কতটা ছিল পুঁই শাকটা, কতটুকু হয়ে গেছে, একদম মজে গেছে। মাছের মাথাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে দেবো, মাঝে মাঝে খুলে টুলে একটু নাড়াচাড়া দিলেই হয়ে যাবে আমারটা শাকটা। বাস ঢাকা দিয়ে দিলাম। এদিকে দেখো ডাল সেদ্ধ করে নিচ্ছি, মানে ডাল করবো বলে সেদ্ধ করেছি। দেখো ডালে ফোড়নও দেওয়া হয়ে গেল, টমেটো দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি দিয়েছি। এই ডালটা সকালে আর কেউ খাবো না, রাতের জন্য, কারণ রাতে না চিকেন কেউ খেতে চাইবে না জানি, ওই জন্যই ডালটা করে রাখছি, আবার সঙ্গে অন্য কিছু করে দেবো। হয়ে গেল আমার। দেখো মাঝখানে দু একটা চিনির দানা দিয়ে দিয়েছিলাম। আর একটু করে কাজ করছি, আর বাসন যেহেতু হচ্ছে সব মানে তাড়াতাড়ি করে মেজেছি, নাহলে তো দেরি হয়ে যায়। আমি অবশ্য রোজই এরকম করি, তোমরা জানো। আর সিঙ্কে বাসন জমলে না অনেক অসুবিধা। দেখো পাশের গ্যাসের ওটাও খুলে নিয়ে মাজা হয়ে গেছে। বাস এই দেখো আমার রান্না শেষ।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট। সারাদিন বৃষ্টি হচ্ছে, একটুকু থামিনি। ওখানে ব্যাগ ট্যাগ সব ধোয়া আছে, কাপড় টাপড় যেগুলো দিয়ে মোছা হয়, বেসিন পরিষ্কার হয়ে গেছে। এই যে বাসন দেখো দুটো করে অনেক বাসন হয়েছে, আরও শুকিয়ে গেছে, এগুলো তুলে তুলে নিয়েছি, শুকিয়ে মানে জল ঝরেছে। মেয়ে মাঝখান দিয়ে পড়তে যেতে পারলো না, পুরো মানে এই মাসটাই পুরো নষ্ট হলো। আর কি করবো এখন, আমি অল্প কয়েকটা হাতে কাজ, আর মেশিনে ভর্তি কাচতেই পারলাম না, মেশিনে জমা করা রয়েছে ওই কয়েকটা পাতলা পাতলা নাইটি ফাইটি স্যান্ডেল গেঞ্জি কয়েকটা কেচে দিই, বাস ব্যাস স্নান করে নেবো। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, রোববার তো একটু দেরি হয়ে যায়। এই দেখো আজকে দেখো শুধু জবা ফুল, মানে অন্যদিন একটা করে দিতে পারি না, আজকে বজরংবলীকে দুটো, মা তারাকে দুটো, সবাইকে দেওয়া হয়েছে। ওইদিকে আছে ভেতরে, কি ভালো লাগছে বড় বড় জবা, মানে তুলতে গিয়ে আমি সকালে ভিজেই গেছিলাম পুরো। আর গাঁদা ফুল আজকে লাস্ট ছিল, সত্যি এবারে ফুলগুলো খুব ভালো দিয়েছিল, ওই জন্য একদম টাটকা ছিল। আর কয়েকটা সামনে দিয়ে টগর তুলেছিলাম, ব্যাস হয়ে গেল পুজো দেওয়া আমার। এই দেখো খেতে বসে গেলাম, সানডে তো একটু দেরি হয়ে যায়। এই যে আলু করলা ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, টমেটো কিশমিশ চাটনি আর চিকেন, আর কি এই যে শশা নিয়ে নিয়েছে মেয়ে খাবে এগুলো, পাঁপড় রয়েছে এখানে। দেখো খেতে বসলাম, এক জায়গায় জোর বৃষ্টি আসলো, কি বলবো আর বৃষ্টি আর যাবে না এখন, খেয়ে নিই এখন। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে পুরো ডট 6:30 বাজে। আজ 6:10-এর মধ্যে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। এখন তো আর হাঁটতে পারবো না, হাঁটবো সন্ধেবেলার দিকে দেখলাম কি খুব খুব হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা কমেছে। যাক বাবা কমেছে বৃষ্টিটা। তাহলে ওরে বাবা শোন, ভাবলাম উপরে একটা তালা লক করেছিলাম তখন পুজো দিয়ে, আমি ভাবলাম যে আজকে তো আর হাঁটা হবে না, ছাদে আসবে না। তারপর ভাবলাম যে একটুখানি ছাদে দিকে একটু ঘুরি টুরি, বেশি ভালো লাগে, ঘরের মধ্যেই তো সারাক্ষণ। বাবা দেখি কি বৃষ্টি এখন আবার শুরু হয়ে গেছে। দেখো কীরকম হাওয়া দেখছে, পর্দাটা নড়ছে কীরকম, মানে পাখা চালাইনি, চালানোরও দুপুরবেলা অনেকক্ষণ পাখা চালাইনি, তারপরে একটু লাস্টের দিকে চালিয়েছি, মানে শীত করছে, চালিয়েছি মানে গায়ে চাদর দিতে হচ্ছে।
মানে কীরকম ওয়েদার হয়ে গেছে জানো, পুরো স্যাঁতস্যাঁতে ওয়েদার, মানে একদম ভালো লাগছে না, এতটা বৃষ্টি। আজকে ভাবলাম যে আজকে তাই বললাম তোমাদের, আমরা এখন মানে বলা বলি করছিলাম যে পুরো পুজোর মানে ইটাই মার্কেটিংটাই মানে পুরো নষ্ট, মানে এই শনিবার রোববার এমনিতেই তো চারিদিকে যে অবস্থা হচ্ছে, তার মধ্যে আবার বৃষ্টি। ভেবেছিলাম আজকে মেয়েটাকে নিয়ে একটু বেরোবো, ওকে নিয়ে সব মাটি হয়ে গেল। আর আমার এই শনি রোববার ছাড়া তো আর হয়ে ওঠে না অন্যদিন। এখন একটু লিকার চা করলাম, যেহেতু দুপুরে একটু রিচ হয়েছে জন্য লিকার চা আর দুটো বিস্কুট নিলাম, এখন এটাই খাবো। রাতে তোর জন্য ডাল করে রেখে দিচ্ছি, রাতে আমার করতে ইচ্ছা করে না আর ওই কড়া ঠড়া ধুতে খুব মানে বেকায়দা না পড়লে পকোড়া টকোড়া করি, ওটাতে ধরো তেলটা থাকে, তেলটা ঢাকা দিয়ে কড়াটা রেখে দিই। আর এমনি ডাল ফাল করতে মাছ তো আমার রাতে আমার করতে ইচ্ছা করে না। যখন মেয়ের এক্সাম ছিল, আমাকে নিজে অনেক দূরে সিট পড়েছিল, নিয়ে যেতে হয়েছিল, তখন রাত্রিবেলা এসে এসে করতে হয়েছিল। এছাড়া নাহলে আর করতে ইচ্ছে করে না আমার রাতে মাছ ফাছ, আমার একদম ভালো লাগে না সব করতে। রাতে ভাতটা তো করতেই হবে, ভাত আর টুকটাক কিছু ভাজা টাজাগুলো ওগুলো করি রাতে, ওগুলোও ঠিক আছে, কিন্তু ওই এতই আমি ওই জন্য ডালটা করে রাখলাম। রাত্রিবেলা যদি পাঁপড় ভাজাও আছে, আলু সেদ্ধ, ওই ডিম সেদ্ধ, পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে এই কটা করে তো রাত্রিবেলা সব খাবো। আমার মানে না খেলেই ভালো হয়। আজকে আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকটা দারুণ লেগেছিলো, খুব ভালো লেগেছিলো খেতে। আর চিকেনটা পেঁপে টেপে দিয়েছি তো বেশ ভালোই লেগেছিলো, একটু লেবু দিয়ে। চলো গল্প করলাম, এখন চাটা খেয়ে নিই, আবার পরে আসবো। বন্ধুরা যে রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে চলে আসলাম বেডরুমে। বেডরুমে না, ডাইনিংয়ে হাঁটছি। বেডরুমে মেয়ের বাবা আর মেয়ে ওই যে দাঁড়িয়ে আছে, ওরা কার্টুনে কী যেন একটা বাবাকে দেখাচ্ছে। আমি একটু ডাইনিংয়ে হেঁটে মানে পায়চারি করছি একটু। আর এখন তো শোবো না, এখন একটু কাজ বাকি আছে, আজকে একটু এডিটিংয়ের কাজ একটুখানি বাকি রয়েছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন নতুন যারা আছো তারা চটপট একটু সাবস্ক্রাইব করে ফেলো। Tata, good night.